পঞ্চগড়ে বাবার কবর জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন ঢাকা- ৮, রংপুর- ২ ও কুমিল্লা- ১ আসনে স্বতন্ত্র প্রার্থী আকলিমা রাহাত খান আখি। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার ৩১শে ডিসেম্বর দুপুরে পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দানদীঘি কবরস্থানে বাবার কবরে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। শ্রদ্ধাঞ্জলি শেষে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় তার সাথে পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আকলিমা রাহাত খান আখি ঢাকায় বসবাস করেন। স্বতন্ত্র প্রার্থী আকলিমা রাহাত খান আখি এ সময় সকলের কাছে দোয়া চেয়েছেন।
স্বতন্ত্র থেকে ঢাকা- ৮, কুমিল্লা- ১, রংপুর- ২ তিন আসন থেকে আমি দাঁড়িয়েছি। সকলের কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই, সাপোর্ট চাই। সকলে যদি আমার পাশে থাকেন এবং যদি দোয়া করেন, ইনশাল্লাহ আমি গ্রামের মেয়ে, একদিন হয় এমপি হয়ে আমি সকলের মাঝে আসতে পারবো।